সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 23 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটির টোটাল আপনার 345 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 11টি। একটি করে পিলারে আপনার চারটি করে 10 mm রড দেওয়া হয়েছে। এই বাড়িটির ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 5 ইঞ্চি এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ইঞ্চি। এই বাড়িটির চালিত আপনার টিন, অ্যাডভাস্টার টিন লাগানো হয়েছে, এখানে আপনার 10 ফিটি টিন লাগানো হয়েছে। তো এই বাড়িটির ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত আপনার 10 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির জানালা এবং দরজার উপরে একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। তো এইখানে যে পিলারগুলো আমরা বসাইছি, এই পিলারগুলো আপনার 3 থেকে 3.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে কিন্তু আপনার ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে। এই বাড়িটির জানালা দেওয়া হয়েছে আপনার চারটি এবং দরজা দেওয়া হয়েছে আপনার একটি। তো এখানে চাইলে কিন্তু আপনারা দুইটি রুমও বানাইতে পারবেন, যেহেতু আপনার 23 ফুট বাই 15 ফুট। তো এখানে আপনারা চাইলে কিন্তু দুইটি রুমও বানাইতে পারবেন। তো এই বাড়িটির এটা হলো আপনার ফ্রন্ট সাইড। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি কিভাবে কাজগুলো করেছি, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। তো আমরা যে বাড়িটি আপনাদেরকে দেখাইতাছি, এই বাড়িটির এই পর্যন্ত যে কাজগুলো হয়েছে অবশ্যই আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি বাড়ি গ্রামের মধ্যে করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার এই ধরনের একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 2400, এইখানে 11 টাকা পিস হলে 26,400 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 80 কেজি, এইখানে আপনার 65 টাকা কেজি হলে 18,200 টাকা। সিমেন্ট লাগবে আপনার 50 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 22,500 টাকা। বালি লাগবে আপনার 320 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে আপনার 9,600 টাকা।
পাথর লাগবে আপনার 120 সিএফটি, এইখানে আপনার 60 টাকা সিএফটি হলে 7200 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার একটি, একটি দরজার খরচ 7000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আপনার 8000 টাকা করে হলে মোট 32,000 টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 15 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 1500 টাকা করে হলে মোট 22,500 টাকা। এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার 24 পিস, এখানে পার পিস আপনার 1250 টাকা করে হলে মোট 30,000 টাকা। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 35,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 15,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 2,25,400 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি কাজ করে নিতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারা এই ধরনের রেট আমাদের এলাকায় চলছে, তো আপনারা যে কাজগুলো করবেন আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।